ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না, আর ভালো ভালো জিনিস চিন্তা করবেন, ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। চলুন আজকে একটা ছোট্ট রিডিংয়ের মাধ্যমে আপনার হেলথ, লাভ লাইফ, কেরিয়ার কী আসছে দেখে নেবো নেক্সট। কারণ আমরা প্রত্যেক দিন অন্যান্য মেসেজ নিই, তো আজকে হেলথ, লাভ লাইফ, কেরিয়ার সম্পর্কে একটা ছোট্ট রিডিং করে দেখে নেব আপনাদের এই সময় কী এনার্জি আছে, কী আসছে আপনাদের জন্য। ফার্স্ট আমরা দেখব আপনার হেলথের জন্য কি মেসেজ আসছে। তো বজরংবলীর নাম নিয়ে আজকে আমি আপনাদের রিডিং শুরু করছি। জয় বজরংবলী, জয় মা কালী, জয় ভোলেনাথ, জয় মহাকাল, জয় শ্রীকৃষ্ণ। আপনি যেখান থেকে, যে ধর্ম থেকে যাকে মানেন তাকে স্মরণ করে পজিটিভ ইন্টেনশান নিয়ে এই চ্যানেলে থাকবেন, তা দেখবেন আপনার জন্য বেটার কিছু আসছে। চলুন আপনার হেলথের ফার্স্ট মেসেজ কি আসছে দেখে নেব। Okay, health, six of pentacle, okay, three of pentacle, the lover, bottom of the ডেকে আছে টেন অফ পেন্টিক্যাল। প্রথমে তো বলবো বন্ধুরা, আপনার হেলথের জন্য যে মেসেজটা আসছে, মানে আপনার শরীরে ফার্স্ট অফ অল হচ্ছে যে কারো যদি দেখেন পেটের কোনো গণ্ডগোল হচ্ছে, পেটের কোনো সমস্যা হচ্ছে, আপনার কোষ্ঠকাঠিন্য এই ধরনের কোনো রোগ আপনার সঙ্গে হচ্ছে, তাহলে কোথাও আপনার জল খাওয়া কম হচ্ছে, তো আপনার আর্থ এলিমেন্ট অনেকটা বেশি আমি দেখতে পাচ্ছি। সেই কারণে আপনাকে বলা হচ্ছে জল আপনি অনেক বেশি খাবেন, খাবার খাচ্ছেন বেশি কিন্তু জল কম খাচ্ছেন, আপনাকে জল বেশি খেতে বলা হচ্ছে। সেকেন্ড হচ্ছে যদি আপনারা কেউ অসুস্থ থাকেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, ভালো কোনো ডাক্তারের সঙ্গে আপনার মানে যোগাযোগ হতে পারে, বা যদি কোনো ব্ল্যাক এনার্জিও আপনার জন্য কাজ করে, তো সেই ব্ল্যাক এনার্জি থেকে আপনি বেরোনোর জন্য কোনো সলিউশন পেতে পারেন খুব তাড়াতাড়ি। থার্ড হচ্ছে আপনাদের হেলথে যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সম্পর্ক খারাপ হচ্ছিল বা এরকম কোনো ইস্যু আপনাদের মধ্যে আসছিল, প্রেগনেন্সির ইস্যু আসছিল, তো সেখানেও আমি দেখতে পাচ্ছি আপনার জন্য পজিটিভ কিছু আসছে। তার কারণ হচ্ছে এখানে যে মেসেজটা আপনাকে দেওয়া হচ্ছে, দেখুন টেন অফ পেন্টিক্যাল মানে কোথাও আপনার জীবনে যে শারীরিক অসুস্থতা ছিল, মানে প্রেগনেন্সি না আসা বা বাচ্চার জন্য যে প্রবলেম ছিল সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনি আপনাদের হাজব্যান্ড ওয়াইফের যদি কোনো রকম মানে ডিপলি কোনো গোপন কোনো রোগ ছিল, সেটাও কিন্তু আগামী দিন ভালো হয়ে যাচ্ছে। তো এখানে আমি হেলথের জন্য এটা পজিটিভ দেখতে পাচ্ছি। আর আরেক যেটা আমি ফার্স্ট মানে মেন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাকে কিন্তু কোথাও না কোথাও জল অনেক বেশি করে খেতে হবে, এবং হাজব্যান্ড ওয়াইফের যদি কোনো সম্পর্ক মানে রিলেশনশিপে বা এই ধরনের শারীরিক কোনো খারাপ কিছু থাকে, তার জন্য কিন্তু কোনো ডাক্তার বা অ্যাঞ্জেল আপনাকে হিল করছে। ভগবানের আশীর্বাদ আপনি পাচ্ছেন। আপনাদের দুজনের মধ্যে যদি রোগগ্রস্ত অবস্থা থাকে সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনার কেরিয়ার মানে হেলথ, এটা বলছে হেলথ আপনার জন্য বেটার থাকছে। হেলথে আরেকটা যেটা আছে টেন অফ পেন্টিকাল। হেলথে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, যদি দেখেন কারোর জন্য মেসেজ আসছে, যদি দেখেন অনেক ডাক্তার বদ্যি করে আপনার ঠিক হচ্ছে না, তো স্ট্রংলি আপনাকে গাইডেন্স দেওয়া হচ্ছে কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার সঙ্গে উপর করা আছে, যার জন্য কোনো ওষুধ আপনার জন্য কাজ করছে না, কোনো কিছু আপনার বডিতে নিচ্ছে না। তো সেটা যদি হয়, এরকম কোনো স্পেল ওয়ার্ক থাকলে সেটাকে কাটিয়ে নেবার চেষ্টা করবেন। তো এটা আপনার গেল হেলথ। এবার আমরা দেখব আপনার লাভ লাইফে কি আসছে, ঠিক আছে? লাভ লাইফের জন্য কি মেসেজ আছে অবশ্যই দেখে নেব। চলুন, লাভ লাইফের জন্য কি মেসেজ আছে? Thank you, thank you. Love লাইফের জন্য কি মেসেজ আছে? আপনার লাভ লাইফের জন্য কি মেসেজ আছে? চলুন আপনার লাভ লাইফে আগামী দিন কি আসছে দেখে নেব। আপনার love life, okay, cleansing your soulmate. আপনাকে এই সময় বলা হচ্ছে আপনার লাভ লাইফের ফার্স্ট কার্ড যেটা আছে সেটা হচ্ছে ক্লিনজ করতে বলা হচ্ছে। আপনার লাভ লাইফ, আপনারা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কারোর ওপরে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা থাকে বা কেউ একজনের অপরের কথা শুনছেন না বা কোথাও আপনাদের মধ্যে দ্বন্দ্ব চলছে, অথচ আপনাদের মধ্যে ভালোবাসা ছিল, তো সেখানে আপনাকে বলা হচ্ছে পেয়ার করতে। যে কোনো একজন, যদি আপনি ভিডিও দেখেন আপনার সোলমেট, আপনার পার্টনার যদি খারাপ কিছু করে আপনার সঙ্গে, আপনার ওপরে ডমিনেটিভ কোনো মানে নেচার দেখায় বা আপনাকে আপনার সঙ্গে ঠিকঠাক ব্যবহার করছে না, তো আপনি দেখুন কোথাও আপনাকে প্রার্থনা করতে পারে যে your prayer, affirmation and visualization help being your together. অর্থাৎ আপনার ভগবানের কাছে প্রার্থনা, আপনার সোলমেটকে ঠিক করে দেওয়া। তো এই যে এটা যদি আপনি করেন তাহলে যাদের যাদের সোলমেট খারাপ হয়ে গেছে বা আপনাদের প্রথমে ভালোবাসা ছিল এখন দেখছেন খারাপ হয়ে গেছে, তো তারা প্রার্থনা করতে পারেন এবং পজিটিভ আউটকাম দেখুন, ভালো চান। কারণ আপনি যদি খারাপ চান, এই বুঝি আপনার হাজবেন্ড কোথাও মানে কিছু করে ফেললো, আর ফিরে আসবে না, আর কিছু হবে না, আর ঠিক করা যাবে না, আর মানতে পারছি না, এটা বললে হবে না, মানুষ মাত্রই ভুল হয়। তো সেই জায়গাটা আপনাকে ঠিক করে নিতে বলা হচ্ছে। সেকেন্ড কার্ড দেখবো আর কি আছে আপনার লাভ লাইফে, আর কি আছে দেখে নেব। ওকে, কিপ অন, আচ্ছা, কিপ অ্যান্ড ওপেন মাইন্ড। আপনাকে বলা হচ্ছে, আচ্ছা এখানে যেটা মেসেজ আছে, your soulmate may differ from your usual type and এক্সপেকটেশন। তো আপনাকে বলা হচ্ছে ওপেন মাইন্ড হতে, মন খোলা রাখুন, রিসিভ করার জন্য রাখুন। আমি বললাম না, ভালোবাসা যদি আপনার সোলমেট আপনাকে দেখায়, আপনি রিসিভ করছেন না, তো আপনাকে বলা হচ্ছে আপনি আপনার সোলমেট, আপনার পার্টনারের ভালোবাসাকে রিসিভ করার জন্য মনটাকে খোলা রাখুন। সেই মানে একটা কবে কি ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে আপনি ধরে বসে থাকলে কিন্তু আপনি ওটা নিয়েই চলতে থাকবেন। তাই আপনাকে বলা হচ্ছে পাস্টকে ভুলে যেয়ে অ্যাকসেপ্ট করুন। আচ্ছা, থার্ড কার্ড হচ্ছে let your friend help you. এখানে যদি আপনার লাভ লাইফে কোনো সমস্যা তৈরি হয়, ask for and accept support from other. আপনারা ট্যারো রিডিং নিতে পারেন, পার্সোনাল রিডিং নিতে পারেন, কোনো ফ্রেন্ডের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, হেল্প চাইতে বলা হচ্ছে যদি আপনার লাভ লাইফে আপনি একা সামাল দিতে পারছেন না। আর একটা কার্ড নেব, কি আছে? ওকে, রিকনসিলিয়েশন, ঠিক আছে। Someone from your past in returning to your life. তো কেউ পুরনো অতীত থেকে আপনাদের কারোর জন্য মেসেজ আসছে, কোনো অতীতের ভালোবাসা আপনার দিকে কিন্তু ফিরে আসতে পারে। তো এই ব্যাপারে আপনি দেখুন, যদি আপনার পার্টনার সঙ্গে আপনার খারাপ হয়ে গেছিলো, আপনাকে ছেড়ে চলে গেছিলো, আপনি একা ছিলেন, তো আপনার পার্টনার আপনার দিকে ফিরে আসতে পারে, বা পুরনো কোনো ভালোবাসা আপনার লাইফে কিন্তু আসছে। বটম অফ the ডেকে গিয়ে আছে retreat. Okay, it's time to disconnected from the world. আর এখানে আপনাকে বলা হচ্ছে, দেখুন, কোনো বিষয় যদি আপনার এই সময়ে খারাপ হয়ে থাকে, আপনার সম্পর্ক বা কোনো জায়গায় খারাপ হয়ে থাকে, সেটাকে ভালো করে জানুন, দুজনের সঙ্গে কথা বলা দরকার আছে, সেটা বললে ক্লিয়ার করুন। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে। তো আপনাদের হাত মানে লাভ লাইফ থেকে এই পর্যন্ত মেসেজ আসছে। এবার আমি দেখে নেব আপনাদের কেরিয়ারের জন্য কি আছে, কেরিয়ারেতে আপনার কি মেসেজ আসছে সেটা একটু দেখে নেব। চলুন, আপনাদের কেরিয়ারের জন্য কি মেসেজ আসছে, আপনাদের কেরিয়ারে কি আছে? Thank you angel, thank you, thank you. আপনাদের কেরিয়ারের জন্য কি মেসেজ আছে? ওকে, আমার সমস্ত ভিউয়ার্সদের কেরিয়ারের জন্য মেসেজ কি আছে? Thank you, thank you, thank you, thank you, thank you. Okay, queen of wand, ঠিক আছে। আপনি কেরিয়ার অনেক বেটার যাবে, আপনার কেরিয়ার খুব ভালো থাকবে। ফার্স্ট মেসেজ আপনার জন্য আসছে ইন্ডিপেন্ডেন্স। আপনি নিজে যদি কোনো কাজ করেন তাহলে সেই কাজেতে আপনি কিন্তু সাকসেস পাবেন, কনফিডেন্স আপনার বাড়বে কেরিয়ারেতে, কাজের ক্ষেত্রে ফোকাসড হতে পারবেন, কাজের ক্ষেত্রে আপনি একাগ্রতা আনতে পারবেন। আচ্ছা, আপনি এনজয় করবেন, আপনার কেরিয়ারকে নিয়ে আপনি এনজয় করবেন। অর্থাৎ আপনার কাজের ক্ষেত্রে আমি পজিটিভ জিনিস দেখতে পাচ্ছি, ভীষণ পজিটিভ, শুধু না ভীষণ পজিটিভ জিনিস এসেছে। কেরিয়ার আপনার কিন্তু খুব বেটার যাবে।
আর কোনো প্রশ্নের যদি আপনারা উত্তর মনে মনে ভাবছিলেন, কোনো প্রশ্ন যদি মনে করে থাকেন, তার উত্তর কিন্তু হ্যাঁ আসছে। কেরিয়ারের ক্ষেত্রে যদি কিছু ভাবছিলেন, সেই প্রশ্নের উত্তর হ্যাঁ বলা হচ্ছে। সেকেন্ড কার্ড হচ্ছে ওয়াও, নাইট অফ উন্ড। এখানে আমি দেখতে পাচ্ছি কেরিয়ারের ক্ষেত্রে খুব দ্রুত গতিতে আপনার দিকে সাকসেস আসছে, 100%। আপনি কিছুর জন্য অপেক্ষা করছিলেন, তাই আপনার কেরিয়ার, আপনার কাজের ক্ষেত্রে যে কোনো ফিল্ডে আপনি থাকতে পারেন, দ্রুত গতিতে আপনার দিকে সাকসেস আসছে। দেখুন কার্ড, দেখুন ম্যাজিশিয়ান কার্ড, অর্থাৎ আপনার কেরিয়ার কিন্তু মানে আপনি যেদিকে হাত দেবেন, যে দিকে যাবেন, যে কাজটায় ফোকাস করবেন, আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে। বারবার এখানে রিপিট করে দিচ্ছি আমি যে ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে যে আপনার কাজে আপনাকে ফোকাস থাকতে হবে, আপনার কাজ থেকে মাথাকে সরালে হবে না, তবেই কিন্তু আপনি সাকসেস পাবেন। কারণ আপনি এমন একটা পজিশানে আছেন, আপনার ক্ষমতা এমন জায়গায় চলে গেছে, আপনি যেদিকে নজর দেবেন, যেদিকে লক্ষ্য রাখবেন, যে কাজের ওপরে নজর দেবেন, সেই কাজটা আপনি সাকসেস মানে হাসিল করতে পারবেন বা সেই কাজটা আপনি নিজের দিকে আনতে পারবেন। অর্থাৎ এখানে আপনাকে সেভেন অফ উন্ডের কথা বলা হচ্ছে, প্রতিযোগিতা থাকবে, আপনার কাজে প্রতিযোগিতা থাকবে। কেরিয়ারের ক্ষেত্রে বলে রাখি, কাজে আপনার কম্পিটিশান থাকবে, আপনাকে নিচে করানোর জন্য, আপনার খারাপ করার জন্য থাকবে। কিন্তু আমার এখানে যে মেসেজটা আসছে যে আপনি কিন্তু একাই কাফি সেগুলোর থেকে লড়ার জন্য। অর্থাৎ এই সময়তে আপনি পুরো ম্যাজিশিয়ানের ঊর্জায় আছেন, তাই যেদিকে আপনি হাত দেবেন আপনার কাজের ক্ষেত্রে সেদিকেই আপনি সাকসেস পাবেন। আপনি রেডি হয়ে যান, আপনার জন্য কিন্তু পজিটিভ কিছু অবশ্যই আসছে, আপনার কাজে আপনি সাকসেস পাবেন। বটম অফ the ডেকে কী আছে? আচ্ছা, থ্রি অফ উন্ড, অর্থাৎ এখানে আলটিমেটলি আপনি যেটার জন্য অপেক্ষা করেছিলেন, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি যে কেরিয়ারটাকে পাওয়ার জন্য, যে স্বপ্নটাকে পূরণ করার জন্য, যে জিনিসটাকে পাওয়ার জন্য অপেক্ষা করেছিলেন, সেটা আপনার দিকে আসছে কেরিয়ারের ক্ষেত্রে। ঠিক আছে, আজকে ভীষণ পজিটিভ মেসেজ এসছে। চলুন এখন শুধু গাইডেন্স নিয়ে নেবো, ইউনিভার্স এই সময়তে আপনাকে কোন দিকে নজর দিতে বলছে একটু দেখে নেব, কারণ আমি ভিডিও বেশি বড় করবো না, জাস্ট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম, আপডেট দিলাম। আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে, understanding the key to deepen connection. আপনাকে বলা হচ্ছে এই সময়তে, ঠিক আছে, আপনি যোগাযোগটা বুঝুন, ভালো করে মাথায় রাখবেন। আপনারা যদি সোলমেট হন, আপনারা যদি টুইন ফ্লেম হন, মানে আপনি আপনার পার্টনারের মধ্যে যোগাযোগটা বুঝুন। আপনার খারাপ হলে আপনার পার্টনারেরও হবে, আর আপনার পার্টনারের খারাপ হলে আপনারও হবে। তাই দুজনে একই সঙ্গে কিন্তু বাঁধা আপনারা। কারোর জন্য মেসেজ আসছে, আপনারা একই সঙ্গে বাঁধা। তাই দেখুন, একজন একটা চাবি আর একটা চাবিতে লাগবে অবশ্যই, মানে তার মানে বুঝে রাখুন যে আপনার ওপরে যদি খারাপ কিছু হয় আপনার পার্টনারের ওপরে হবে। অর্থাৎ আপনারা যদি একই সঙ্গে কোনো কাজ করেন, তার জন্য মেসেজ আসছে যে দুজনেই কিন্তু প্রোটেক্ট থাকার চেষ্টা করুন। আপনারা যদি ফ্যামিলি লাইফে দেখেন আপনার হাজব্যান্ড ওয়াইফের লড়াই করছেন, তার মানে দুজনের মানে একজন খারাপ হলে আরেকজনের হবে, সেটা কিন্তু মানে একদম কনফার্ম। এই আন্ডারস্ট্যান্ডিংটা বুঝুন। কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি টুইন ফ্লেম বা সোলমেট জার্নিতে থাকেন, একজনের ক্ষতি হলে আরেকজনের হবে, তাই প্রোটেক্ট করার চেষ্টা করুন। আর কি মেসেজ আছে দেখে নেবো। ওকে, সেফটি, ইউনিভার্স আপনাকে সেফটি মানে সেভ করছে। Safety is the foundation of life. আচ্ছা, cherish the calm moment. আচ্ছা, এখানে আপনাকে বলা হচ্ছে, দেখুন নিজেদের সেফটি রাখার একটা ব্যাপার অবশ্যই থাকছে। আপনারা, আমি বললাম না এখানে কারোর জন্য মেসেজ আসছে, প্লিজ আপনারা যদি পার্টনারের মধ্যে কোনো অশান্তি, ঝগড়া, ঝামেলা হয় তো দুজন একে অপরকে প্রোটেকশান দিন, ঠিক আছে? বিশেষ করে মেয়েরা যদি কোনো খারাপ কিছু বুঝতে পারেন তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা প্রোটেকশান নিন, প্রোটেকশানের দরকার আছে বা আপনার রিলেশনশিপকে বাঁচানোর দায়িত্ব আপনার আছে। এটা ভেবে নয় যে ও এটা করেছে বলে আমি ওকে ছেড়ে বেরিয়ে যাব, এটা নয়। কিন্তু কোথাও যদি ভালোবাসা ছিল, সেই ভালোবাসা খারাপ হচ্ছে, রিপিট হচ্ছে এখানে, যে আপনাকে দেখা দরকার আছে ভালোবাসাটা খারাপ কেন হচ্ছে। চলুন লাস্ট মেসেজ। ওকে, রিসলিউশন। আচ্ছা, আপনাকে এখানে বলা হচ্ছে ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে, উনি আপনাকে সাপোর্ট করছেন। আর ইনসাইট, আপনাকে বলা হচ্ছে কিছু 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 জ্ঞান অর্জন করতে, কিছু বুকস, কিছু বই পড়া দরকার আছে এই সময় আপনার, ঠিক আছে? আপনার জন্য মেসেজ আসছে বন্ধুরা, কোনো কিছু নতুন শুরু করলে সেটার বিষয়ে জানতে গেলে আপনি কিছু বইকে ফলো করুন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে নিজের সেফটিকে বজায় রাখুন, আপনি নিজেকে সেভ করার চেষ্টা করুন এবং আপনার পার্টনারকে সেভ করার চেষ্টা করুন। ইউনিভার্স আপনাকে কারেজ দেবে, ইউনিভার্স আপনাকে সাহায্য করবে, ইউনিভার্স আপনাকে লাইট দিচ্ছে। আপনি যে ভগবান, যে দেবদেবীকে মানেন না কেন, তারা আপনাকে কিন্তু 100% সাপোর্ট করছে। তো এই জায়গাতে আমি বলবো আপনাকে যে আপনি অবশ্যই নিজের পার্টনারকে সেভ করার চেষ্টা করুন এবং নিজেরও সেফটির দিকে নজর দিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মহাকাল, জয় মহাকালী, রাধে রাধে।